মর্নিং ফ্যামিলি, প্রিয়মের শুরু হয়ে গেছে পরীক্ষা, অনেক দিন থেকেই শুরু হয়েছে, তাই সকালে টিউশনটা অফই আছে। এই কদিন তোমরা আমার শুরুটা, ব্লগিং এর শুরুটা বাগান থেকেই পাবে। সারাদিন পাত্তা ছিল না, আজ সকালবেলা উঠেই ছাদে। দেখ,
আরে আমি আমি ভাবছি যে কোথায় কি করলে কেমন কি লাগবে। আসলে
আচ্ছা তুই আমার একটা কথা শোন, বোগেনভেলিয়া গুলো ঠিক আছে না? আজকে আবার একবার জল দিতে হবে।
এক বোতল জল পাঠানো আমাকে, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ না দিতে হবে না, আমি পারলে বিকেলের দিকে দিয়ে দেবো।
আর তোমরা তো জানোই দিদির বার্থডে খুব তাড়াতাড়ি চলে আসছে।
এই দাদা, এইটাকে এইভাবে তোলা যাবে? দেখি একটু কতটা ক্যাপচার হয়। এই হচ্ছে।
তোমরা তো জানোই দিদির বার্থডে খুব তাড়াতাড়ি চলে আসছে। আমাকে মানে রুম্পা পালকে এসএমএস করো তো, তাহলে এখানে করলে হবে না, এখানে করলে দিদি জেনে যাবে।
ছাদটা কেমন লাগছে বল? একদিন পরে উঠেছিস,
আবার নোংরা হয়ে গেছে।
ঝাড় দে।
বাবা না না,
এই যে আকাশের পাথর কুচি কবে ফুটবে?
আমার মনে হয় এর থেকে বেশি ফুল ফুটবে না, এরকমই দেখি।
এটা এরকমই লালও হবে না।
এই তো লাল লাল হয়েছে হালকা, এই এরকম কালারই হবে।
এইদিকের জায়গাটা না পুরো শিশির পায়, তাই ভেজা ভেজা এমনিই থাকে।
সকাল থেকে তো রোদের দেখা নেই, এখন মনে হয় একটু একটু বেরোবে। তাড়াতাড়ি বাবা বেরো, না হলে এত ঠান্ডা লাগছে আজকে। ঘড়িতে দশটার মতো বাজে, গা থেকে সোয়েটার খুলতে পারছি না। আমাদের আজকে হঠাৎ করে প্ল্যান হয়েছে সকালবেলা উপরে আমরা সবাই মিলে টিফিন করব, মুড়ি ফিস্টি।
এটাই তো আমাদের আজকে নিরামিষ, মানে পেঁয়াজ দেওয়া যাবে না, তার উপর শশার কোয়ান্টিটি আছে দেখেছো, এতটুকু শশা আছে, বাদ বাকি জিনিসপত্র ঠিকঠাক আছে। তবে নিজেদের ছাদে মুড়ি খাচ্ছি, যা আছে সেটাতেই খাবো।
হাফ টমেটো দে।
হ্যাঁ ভীষণ, এখন আমার টমেটো জিনিসটা খুব একটা ভালো লাগে না, খাবার দাবারে তবু ভালো লাগে, কিন্তু এমনি ভালো লাগে।
এই তো রোদ বেরিয়েছে গো, তুমি উপরে উঠতেই মা রোদ বেরিয়ে, আর মা কি প্যাকড হয়ে গেছে পুরো।
হাওয়া দিচ্ছে না, ওই জন্য কানের চাপাটা বেরিয়ে।
হ্যাঁ আজকে তো মারাত্মক হাওয়া দিচ্ছে বাইরে। ওয়াও, আজকে কি খেতে লাগবে, আমার তো হেভি লাগবে মনে হচ্ছে। ঝাল ঝাল চানাচুর, ব্যাস।
নতুন নতুন ছাদ হলে যা হয়, মানে ছাদে খাওয়া দাওয়া হলে কাঁচা লঙ্কাটা আনা হয়নি, আর এখন মনে হচ্ছে কেই বা নিচে যাবে, দরকার নেই, এই দিয়েই খাবো। লেবুটা কি দেবো?
না না থাক,
এমনি থাক।
বড্ড শুকনো হয়ে গেছে মুড়িটা।
একটু জল খাবে।
সত্যি কথা বলতে মুড়ির টেস্ট আলাদা কিছু নয়, বাট ছাদে প্রথম মুড়ির টেস্ট সত্যিকারের ইউনিক।
ছোট কাঁচিতে ফেড আপ হয়ে গেল, সেই বড় কাঁচিটাকেই বার করলো। কিন্তু এতে জিনিস কিনবো না। দিদি এই যে কুন্দন সেটও বানাতে শিখে গেছে।
বকিস না, কত দূর বানাবো জানি না।
ও চৌকো বসাচ্ছিস?
হুম,
আসলে আমি দেখতে পাচ্ছি না। এই তো এবার দেখতে পেয়েছি।
দেখ ভালো করে দেখ।
তো এখানে বসে আছি, কিন্তু যা বাইরে হাওয়া দিচ্ছে, আজকে কি করে স্নান করব? আমি আগে করব, আমার ঠান্ডাটা তোমাদের গায়ে দিয়ে দেবো। এইটা ছোটবেলায় তোমরা সবাই বলতে, আমরা বলতাম কিন্তু যে যে আগে ফার্স্টে স্নান করবে তার ঠান্ডা লাগবে না, বাকি যারা তার পরে পরে করবে তাদের ঠান্ডা লাগবে। ঘড়িতে বারোটা পনেরো, আমি আবার কানে দিয়ে দিলাম, কারণ মারাত্মক ঠান্ডা লাগছে বাবা আজকে, আমার নাক আরও এঁটে যাচ্ছে। আমি কাকার দোকানে তুলো আনতে যাচ্ছি যাতে সারাক্ষণ আমি কানে দিয়ে রাখতে পারি। দিদি তো বানানো কমপ্লিট হয়ে গেছে, আমি এই জায়গাটাকে একটু পরিষ্কার করে দিই, তারপরেও ভালো করে দেখাচ্ছে তোমাদের। কোথায় যাচ্ছিস তুই?
হঠাৎ করে রেডি হয়ে গেছি, সবাই তো নিশ্চয়ই ভাবছো আরে কিছুই না, ওই যে গয়নাটা বানিয়েছিলাম না আমরা, যেটা কাঁচা হাতের গয়নাতে করেছিলাম, বাবারে মশা, কাঁচা হাতের গয়নাতে করেছিলাম না, যে দেখানোর চেষ্টা করবো যে কোন লুকের সাথে কিরকম করে যায়। মোটামুটি তেমন কিছুই করে নেই, ঘরে যে সমস্ত পরেছিলাম তার উপরে শাড়িটা কোনো রকমে জড়িয়ে নিয়েছি। আর I think black always hit, এর সাথে তেমন কিছু করার দরকার পড়ে না। তবে যে জিনিসটা করেছি আমি তোমাদের দেখাবো, দাঁড়াও
এই যে, এই হচ্ছে আজকের দিদির বানানো জুয়েলারি।
কেমন লাগছে রে ক্যামেরায়? সামনে থেকে কিন্তু বেশ সুন্দর, মানে একটা স্টেটমেন্ট পিস হিসেবে হাতে পরা যেতেই পারে। দেখো হয়তো ফিনিশিং আসেনি, আমি প্রথম থেকেই বলছি, বাট নিজে হাতে বানানো তো।
আচ্ছা এত সাদা লাগছে কেন?
জুয়েলারি স্যুট তো শেষ। বিকেলের ছেলে মেয়েগুলো না ঝিলিক বাদে সকলেরই পরীক্ষা শেষের পথে। অনেকদিন থেকেই ভাবছিলাম যে চল সবাই মিলে কিছু খাওয়া দাওয়া করা হোক। ওদিকে টু হান্ড্রেড কেও হয়েছে, ওরা আসতে পারেনি, আর সিডিও হয়েছে, বাট সেরকম কিছু না। একে তো শনিবার, তেমন কিছু তো আমি করতেই পারবো না আঁশের ওপর ধরো। সো আমি ভেবেছি না, আমি ওদের সাথে কথা বলছিলাম যে তোরা কি কচুরি খাবি, কারণ ইদানিং ওটা আমার ভীষণ ভালো লাগছে, যেটা বিউলির ডালের কচুরি হয়। ওরা বলছে দিদি তোমার ইচ্ছা। সো আজকে রাতে ভাবা হয়েছে ওদের নিয়ে ছোট্ট করে একটা হাউস পার্টি টাইপের হবে, কিছুই না, ওই বিউলির ডালের কচুরি, I think ওটাকে কচুরি বলে না, রাধা বল্লভী, রাধা বল্লভী আলুর দম আর মিষ্টি, এতটুকু ভাবা হয়েছে। ডালগুলো ভিজিয়ে দিই।
ধুলো বাবা, পাচ্ছ এখানে একটা টিকটিকি মরে পড়ে আছে, কখন হয়েছে তো জানি না। জলটাকে পাল্টে দিই, না হলে মাছটার প্রবলেম হবে। চল চল চল,
এটা জেন তো বাবা, ঠিক আছে। তবু বাইরে সারাক্ষণ বৃষ্টি পড়ছে। একটা কমেন্ট পেলাম যে তোমরা ছাদে সেইটা করেছো ভালো, এবার রোদে বসতে পারবে। আরে রোদ তো বেরোতে হবে, বৃষ্টি দিচ্ছে ভগবান, ঝমঝমিয়ে বৃষ্টি না নেমে যায়, আর সেই রকম ঠান্ডাও পড়ে যাবে এবার। তাড়াতাড়ি স্নান হয়ে গেছে। মাকে বললাম যে আলুর দমটা তুমি করছো সেই, তার থেকে আমি করি। আগের দিন দিদি করেছিল, এই তোর মতো কিন্তু হবে রে।
ভালো হবে আমার থেকে বেশি।
আবার আলুর দমটা এখন কি হবে, কি দিয়ে খাবে ওরা? আসলে এখনের জন্য না, রাতের জন্য। আর আমি বানাবো, একটু না ভাতের সাথে খেলে হয়। আমি আলুর দমটা বসাবো। দিন পর আমি বেগুনি ভাজছি।
এইভাবেই মনে হচ্ছে না জমিয়ে ঠান্ডাটা এবার পড়বে। এই শাড়িপত্র না পরতে ভীষণ ভালো লাগে, কিন্তু গোছাতে নর্মালি এই সমস্ত কাজ বোনই বেশি করে। বাট সে আজকে ওখানে আলুর দম বেগুনি, মানে রাতের আলুর দম বেগুনি ওই সমস্ত করছে। আমি বলি কাজ যতটুকু এগিয়ে থাকে আর কি। ঘর দরের যা হালত, মানে বিশেষত ওই দিকের ঘরটা এত স্টোরেজ প্রবলেম হচ্ছে। আমি আলমারিটা I think আজ থেকে হয়তো দেড় থেকে দু বছর আগে নিয়েছি। মামা তখনই বলেছিল যে বড় দেখে আলমারি নে। আসলে বাড়িতে তো আরেকটা ছিল, কেন যে তখন কিছু মাথায় আনিনি। জিনিসপত্রের তো দিন দিন পাহাড় হয়ে যাচ্ছে, কোথায় বা রাখা হবে। শনিবারের খাওয়া দাওয়া যেরকম কি সেরকম, শুধু একটুখানি আলুর দম নেওয়া হয়েছে। আর এটা কি আজকে বেগুনই তো?
হ্যাঁ,
জয়শ্রীকে পরিয়ে দিয়েছি ঘোড়া, এর হাতেই বেশি সুন্দর লাগছে। জয়শ্রী কি বলিস, দোকান থেকে বারবার কেনার থেকে বল, তার থেকে একটু এলোমেলো হলেও পছন্দ মতো কালারের বানিয়ে নাও ইচ্ছে মতো, একটা পরে নিয়ে ধর আবার অন্য বিয়ে বাড়ির জন্য অন্য পরে নাও, ভালো বল।
খুব সুন্দর। হ্যাঁ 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 খুব, হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
সাড়ে চারটার মতো বাজে, আর সবারই তো মোটামুটি পরীক্ষা শেষ, খালি এটার এখনো পরীক্ষা বাকি, তাও সোমবার আছে, কালকে ছুটি। সাড়ে সাতটার মধ্যেই আমরা মোটামুটি যোগা শুরু করছি। আগেই বলেছিলাম নিরামিষ। সো কি রে, কি খাবি? লুচি করি। এখন কথা হচ্ছে কে কপিস খাবে, আমি তো সেই অনুযায়ী মাখবো। সায়ন কপিস,
কুড়ি।
সায়নই পুরো চাই।
হ্যাঁ
রিনি, তারপর তুই মোটামুটি সবটাই মাখছি।
জি, আমার কাজ মোটামুটি আমি করে ফেলেছি। চলো বন্ধু, এনে নিয়ে নাও। হাই, রিনিকেই দেয়া হলো না, যা সবাই লজ্জা পাচ্ছে।
একটু লজ্জা করে, লজ্জার কি আছে?
আরে খা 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 খা, তুই খা তুই খা। হুম, আহা,
খুব ভালো এটা,
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তুই ভালো হয়নি?
এর উপরে দেবো, কোথায় দেবো?
এ বাবা, তার হাতে টুপে দিল।
পড়ে গেছে, খেতে নে।
তরকারি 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 তরকারি।
মা আলু আমি বসে পড়েছি।
হ্যাঁ, ভালো লেগেছে। হ্যাঁ, এখন আমরা রিনিকে দিতে যাচ্ছি রিনির বাড়িতে। আর অমনি রিনিদের বাড়ি কি ভালো মন্দ খাবার হয়েছে সেগুলো খেয়ে আসবো। রিনি তো সেই আর খেতে পারবে না, রিনির ভাগেরটা খেয়ে নেবো, তাই তো? আর
না, আমরা সবাই মিলে খেতে বসেছি। সবাই মানে এখানে রুম্পা আছে, জয়শ্রী আছে আর আমি আছি। মা না দুটো বানিয়ে এসে খাবে।
খাওয়া দাওয়া করছিলাম, খাওয়া দাওয়া করতে করতেই দৌড়েছি, গান চলছে, ঠাকুর আনতে এসেছে। বন্ধু ইয়া।